আসসালামু আলাইকুম। আমরা আবার একটা এসটি ড্রাইভ বা এসডি ড্রাইভ, যেটা ইমারসনের base digital technique, digital S T drive যেটাকে বলা হচ্ছে, সেই ধরনের একটা ড্রাইভ নিয়ে আমরা কাজ করব। সো এই ড্রাইভটা সম্পর্কে একটু আপনাদেরকে অবগত করতে চাই। দেখেন আমরা যেটা করতেছি, ফার্স্টে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই ড্রাইভগুলো কীভাবে কানেকশন করতে। সো আমরা যেখানে বেসিক জিনিসটা করছি সেটা হলো এখানে মোটর লাগাইছি একটা, নিচে দেখা যাচ্ছে মোটরের ডাটাটা আমরা আপনাকে দিব। সো এইখানে দেখা যাচ্ছে আমরা ইথারনেট পোর্ট লাগাইছি আমাদের কমিউনিকেশনের জন্য সফটওয়্যারের সাথে। দেন আমরা এখানে একটা সিলেক্টর সুইচ লাগাইছি, দুইটা পুশ সুইচ লাগাইছি, যাতে রিভার্স এবং ফরওয়ার্ড আর দেন রান সিগন্যালটা আমরা দিতে পারি। ইজি বেসিক কন্ট্রোল সিস্টেমটাকে আমরা রান করব। সো এখানে এটা মডেল দেওয়া আছে ইমারসন ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন, মানে এটা একটা ইমারসন ব্র্যান্ডের। আর এখানে দেওয়া আছে তার সিরিজ নাম্বার, সেটা হলো ডিএসটি চোদ্দো জিরো ফোর। এখানে দেওয়া আছে তার ভোল্টেজ, থ্রি ফেজ এবং অ্যাম্পিয়ার, মানে বিভিন্ন ডাটা দেওয়া আছে এবং আউটপুট কত কী হবে সেটা দেওয়া আছে। সো এখানে নিচে যদি আমরা যাই এর মোটরকে দেখতে পারি। সো এই হলো এর মোটর, মোটরটা হলো সিক্স পোলের। দেখেন মোটরটা সিক্স পোলের, সিক্স পোল একটা মোটর, এবং এর এনএম কত আছে চোদ্দো, ওয়ান পয়েন্ট সিক্স, এবং যেটা হলো six point sorry six point seven N M এবং সেভেন পয়েন্ট ফোর এনএম, এটা হলো মিনিমাম আর ম্যাক্সিমাম। এখানে একটা ডাটা দেওয়া আছে M N R K E, এইখানে আরপিএম দেওয়া আছে এবং ভোল্ট দেওয়া আছে। এই মূলত চুরানব্বই ভোল্টে কাজ করবে, বি কে আরপিএম। আচ্ছা, এখানে তিনশো আশি ভোল্ট প্রত্যেকটা ফেজের জন্য দেওয়া হয়, তিন ফেজের জন্য দেওয়া হয়েছে, এবং তিন হাজার আরপিএম থেকে আটচল্লিশ আটচল্লিশশো আরপিএম পর্যন্ত সেই মোটরটাকে ব্যবহার করা যায়। এবং মোটরটা মূলত একটা ইউনি মোটর, দেখেন এখানে দেওয়া আছে ইউনি মোটর। এবং এইটা হলো একটা শর্ট করে, কারণ এখানে আমার গ্রাউন্ডিং দেওয়া নাই, এই জিনিসটা আপনাকে ফলো করতে হবে, গ্রাউন্ডিং দেওয়া নাই। দেখেন এখানে যেটা হচ্ছে আমাকে একটা মোটর দিচ্ছে, যেটা হলো কি এভি সার্ভোড্রাইভ ফাইভ ভোল্টের ইনকোডার সহ লাগানোর একটা ব্যবস্থা করে দিছে। এটা হলো ইউএসের একটা মোটর, খেয়াল করেন মোটরটা অনেক দামি, ইউএসের একটা মোটর। আমরা এখন যেটা করব এটা দেখব, এই যে শর্টটা যে আমাকে করলো এর একটা কারণ কিন্তু অবশ্যই আছে, হ্যাঁ এটা একটা কারণ কিন্তু অবশ্যই আছে। আর এখন আমি যেটা করব, এটাকে রেডি মোডে দেওয়া আছে কিন্তু এটা কিন্তু চলতেছে না। দেখেন এই যে রেডি মোডে দেওয়া আছে, চলতেছে না, দেখছেন। আমি এখন এটাকে এই যে এখানে সুইচটাকে আমি স্টপ করব। এখন দেখেন ইঞ্চিং মোড দেওয়া আছে, এটা কিন্তু চলতেছে না। আচ্ছা, এখন আমি আবার এই যে এখানে যদি ফরওয়ার্ড দিই, ফরওয়ার্ড কিন্তু চলতেছে না। আমি যদি রিভার্স দিই, রিভার্সও কিন্তু চলতেছে না, দেখছেন রিভার্সও কিন্তু চলতেছে না। আচ্ছা, আমি যদি আবার সিলেক্টরটাকে অন করি, এখানে সিলেক্টরটাকে অন করি, দেখেন সিলেক্টরটাকে যদি আমি অন করি, এই যে সিলেক্টরটা যদি অন করি এখন কিন্তু রেডি হচ্ছে। কিন্তু আমি যখন এই যে এই যে এই যে রান দিচ্ছি, দেখেন রেডি হয়েছে, কিন্তু আমি যখন ফরওয়ার্ড প্রেস করতেছি আমার মোটর কিন্তু ঘুরতেছে না। দেখেন ঘুরতেছে না এবং এখানে কোনো আরপিএমও দেখাচ্ছে না। আচ্ছা, এখন আমি যদি আবার এই ফরওয়ার্ড মোডে দেই, সেম রান হচ্ছে দেখেন, কিন্তু এটা কিন্তু ঘুরতেছে না। সো এইটা নিয়ে আমরা মূলত কাজ করব, এইটা নিয়ে আমরা মূলত কাজ করব। এই ড্রাইভটাকে কীভাবে রান করা যায় সেই বিষয়টা আমরা দেখব এবং কি প্রবলেমের কারণে এটা রান হয় বাট কোনো ধরনের রোটেট করে না সেটা আমরা ভালোভাবে দেখব, ঠিক আছে? এই সমস্যাটাই আমরা আপনাদেরকে শেয়ার করব। এবং আপনারা যারা এই ধরনের ড্রাইভ কাজ করেন তারা মনে রাখবেন, এই ইউনি ড্রাইভ বা ইউনি মোটর যেগুলো আছে বা এই ইমারসনের যেগুলো জিনিসগুলো আছে সেগুলো কিন্তু একটু বেস্ট আপনাকে নলেজ নিয়ে কাজ করতে হবে এবং এই বিষয়গুলো সফটওয়্যার দিয়ে কাজ করলে খুবই সুবিধা। তো সফটওয়্যার দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে কমিউনিকেশন পোর্ট ব্যবহার করে এবং ইথারনেট পোর্ট ব্যবহার করে, এবং যেটা হবে আপনাকে এই কিপ্যাড থেকেও প্রোগ্রাম দেওয়া যাবে। আগের ভিডিওতে আমরা যেটা বলছি সেটা হলো ইথারনেট বা এই কমিউনিকেশন দিয়ে প্রোগ্রামিং করার পরে কী সুবিধা পাবেন এবং আপনি কিপ্যাড দিয়ে করলে যেটা পাবেন সেটাও আমরা ওই ভিডিওতে বলছি। ওকে, সো এখানে আমাদেরকে সফটওয়্যার ওপেন করতে বলা হয়েছে, আমরা সফটওয়্যার ওপেন করে আপনাদেরকে প্রপার জিনিসটাকে দিব। ওকে, সো দেখা হবে নেক্সট ভিডিওতে এইটার আউটপুট নিয়ে, এটাকে কি সমস্যা ছিল সেটা কীভাবে সমাধান করতেছি সেই বিষয়টা আপনাদেরকে শেয়ার করব। যারা এই ধরনের ভিডিওগুলো দেখতে চান তারা আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা সাবস্ক্রাইবের মাধ্যমে আপনাদেরকে যেটা করব সেটা হলো এই মোটরের আউটপুটগুলো দিয়ে থাকবো। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে, এইটার আউটপুট নিয়ে তো অবশ্যই আপনারা নেক্সট ভিডিও পাবেন। আল্লাহ হাফিজ।